হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি সয়াবিন রান্না করব। তো আমি কিভাবে সয়াবিন রান্না করি তোমাদেরকে দেখাবো, খুব সাধারণভাবে, খুব সিম্পল। হ্যাঁ, তো দেখো, প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো সয়াবিনগুলো প্রথমে ভেজে নেব। তো দেখো, কড়াইয়ে তেল হলুদ দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে সয়াবিনগুলোকে ভেজে নিলাম। তো তুলে নিলাম, তুলে নিয়ে আবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেব। তো দেখো, পেঁয়াজগুলো আমি আধ বাটা করে বেটে নিয়েছি। দেখো, পেঁয়াজটা বাটা দিয়ে দিলাম। তো মশলা দিয়ে দিলাম, সব রকম মশলা এখানে আছে। তো দেখো, মশলা আমার, এবার নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দেখো, হলুদ দিয়ে দিলাম। তো মশলাটাকে আমি কষিয়ে নেব ভালো করে। তো দেখো, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, সোয়াবিনটা দিয়ে দিলাম আমি। তো দেখো, সোয়াবিন আমি দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার আলু সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, তো দিয়ে দিলাম আলু সেদ্ধটা। আমি সচরাচর তরকারি সেদ্ধ আলু দিয়েই করি, ভালো লাগে খেতে আমাদের এরকম করে রান্না করে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এরকম করে সেদ্ধ করে। আমি আলুটা ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম। তো দেখো, আমার আলুটা কষানো হয়ে গিয়েছে, তো জল ঢেলে দিলাম। তো ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো আরও একটু জল দিয়ে দিলাম আমি। তো দেখো, আমার সয়াবিনের তরকারি হয়ে গিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।